আমরা আবার উপস্থিত হয়েছি একটি অত্যন্ত আনন্দের সংবাদ নিয়ে। এক নতুন স্কিম উপহার দিলেন রাজ্য সরকার। তো আসুন জেনে নেওয়া যাক কারা এই স্কিমের সুবিধা পাবেন। দেখুন, সরকারি উদ্যোগে গড়ে ওঠা উদ্যান পালন উন্নয়ন মিশনের মাধ্যমে দারুণ সব স্কিমের বেনিফিট দেওয়া হয় গ্রাহকদের। কোন কোন ব্যবসা করলে এবং কাদের ক্ষেত্রে এই সুবিধে দেওয়া হবে সেই নিয়েই আজকের ভিডিও। তো চলুন let's go. Number 1, পেঁয়াজ সংরক্ষণ কেন্দ্র। স্বল্প মূল্যে পেঁয়াজ সংরক্ষণের পরিকাঠামো গড়ে তুললেও আর্থিক অনুদান পাওয়া সম্ভব। এই পেঁয়াজ সংরক্ষণের প্রকল্প গড়ে তোলার ক্ষেত্রে 25 মেট্রিক টন হিসাবে সরকারি অনুদান মিলবে। এই ক্ষেত্রে প্রকল্প খরচের অর্ধেক টাকা অনুদান হিসেবে দেওয়া হয় কৃষকদের। এই হিসাব অনুযায়ী সরকারি অনুদানের মাধ্যমে প্রতি ইউনিটে 87,500 টাকা করে পেতে পারেন। নাম্বার 2, মশলা চাষ। যদি কৃষকরা মশলা চাষ করেন তবে তারাও কিন্তু অত্যন্ত সুবর্ণ সুযোগ পেতে পারেন। এই প্রকল্প খরচের 40% হিসেবে সর্বাধিক 12,000 টাকা পর্যন্ত অনুদান দেওয়া হবে। প্রতি হেক্টর জমি হিসেবে আপনারা এই টাকা পাবেন। Number 3, green house room. Green house room মোট প্রকল্প খরচের 50% টাকা সরকারি অনুদান হিসেবে পাওয়া যায়। একজন কৃষক সর্বোচ্চ 4000 বর্গ মিটার জমিতে এই কাজ করে অনুদানটি পেতে পারেন। প্রতি বর্গমিটারে সর্বোচ্চ 530 টাকা আর্থিক সাহায্য পাওয়া যায়। নাম্বার 4, ফলের প্যাকেজিং। ফলের প্যাকিং হাউস খুলে যদি কোনো ব্যক্তি অর্থ উপার্জন করতে চায় তাহলে তাকেও আর্থিক সাহায্য দেবেন রাজ্য সরকার। প্রতি প্যাক হাউস পিছু অনুদান পাওয়ার সর্বোচ্চ সীমা হলো 2 লক্ষ টাকা। 9 মিটার গুণিতক 6 মিটারের একটি ফলের প্যাকিং হাউসের খরচের 50% অনুদান পাবেন আগ্রহী প্রার্থীরা। নাম্বার 5, পাওয়ার টিলার। 8 হর্স পাওয়ারের বা তার থেকে বেশি পাওয়ারফুল পাওয়ার টিলার নিতে গেলে অবশ্যই করে আপনি সরকারি সাহায্য পেতে পারেন। এক্ষেত্রে আপনার মোট খরচের 40% অনুদান পাবেন। এই অনুদানের সর্বোচ্চ সীমা হলো 75,000 টাকা প্রতি ইউনিট। এই 5টি পরিষেবার সরকারি অনুদান পাওয়ার জন্য কিন্তু কিছু শর্ত আছে।
যে ব্যবসাটি আপনি করছেন তার ইনস্ট্রুমেন্ট কেনার পর সরকার থেকে ভিজিট হবে আপনার ব্যবসার। যদি প্রমাণিত হয় যে আপনি সরকারি অনুদান নিয়ে স্বাচ্ছন্দ্যে ব্যবসা করছেন, তাহলে সরকার প্রসন্ন হয়ে আপনার ব্যবসার অনুদান ভবিষ্যতে আরও বাড়িয়ে দেবে।
তো এই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আবেদনের ফর্ম। এখানে দেখুন মহকুমা, জেলা, নাম, পিতা, স্বামীর নাম, ঠিকানা, যে যে কলামগুলো তপশিলি জাতি যদি হয়ে থাকেন বা উপজাতি হয়ে থাকেন বা জেনারেল কাস্ট, এগুলো লিখতে হবে। গ্রাম পঞ্চায়েত, আপনি যে এলাকায় বসবাস করেন তার পিন নাম্বার এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট, IFSC code, এগুলো মানে এই যে কলামগুলো আছে প্রপারলি এই কলামগুলো পূরণ করবেন। আর অবশ্যই করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে উপরে উল্লেখিত সকল তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সঠিক ও সত্য, এগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে। অবশ্যই তারিখ, স্থান এগুলো দেবেন, আবেদনকারীর স্বাক্ষর। এই ফর্মগুলো প্রপারলি ঠিকঠাক মতো আপনারা পূরণ করবেন। এবারে আসি যোগাযোগের ঠিকানায়। তো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যানতত্ত্ব বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, বেনিফিস টাওয়ার, চতুর্থ ও ষষ্ঠ তল, GN block, sector V, Salt Lake City, Kolkata 700091। এছাড়াও আপনারা ওয়েবসাইটের ঠিকানায়ও যোগাযোগ করতে পারেন, https://www.wbfpin.government.in। তো শুধু এই ধরনের স্কিম নয়, আরও নতুন নতুন সরকারের স্কিম আসবে, সেই স্কিমের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।